সেটাও আমি দাঁড় এগুলো ডাইস, এগুলো আমরা কালকে প্রোডাকশন হবে।
এগুলো কি ভাই? এগুলো সব ডাইস নাকি? ও কালকে প্রোডাকশন হবে এগুলা।
হ্যাঁ, কালকে প্রোডাকশন হবে। এই লালটা
এই লালটা কিন্তু আর কালার একদম মানে যা আছে তাই,
তাই থাকবো আপনার, এই যে কালো তাই থাকবে, কালো কাজ চেঞ্জ হবে না।
কালো কালো তাই থাকবে। মানে বুঝতে পারছেন বন্ধুরা, চেঞ্জ হবে না।
যে কিন্তু গেরে মালটা এই যে আপনি দেন গেরে, এই যে সাদাটা চেঞ্জ হয়ে এই যে সিলভার কালার হয়ে যায়।
সাদাটা চেঞ্জ হয়ে যায়, সাদাটা মারলে সিলভার কালার হয়ে যায়।
আপনার মতো 5টা লোক যদি আমার মালের উপরে দাঁড়ায়, আমার মাল ভাঙবো না, এমন কিছু মাল আমি তৈরি করতে পারি। অর্ডার দিয়ে আমার কাছে মিক্সার মেশিন খারে সামনে খারে মাল নিতে পারবো। আমি যেভাবে কই সেভাবে মাল ডালি কিনা, সেভাবে মাল তৈরি করি কিনা। পার্টি আসলে Party আসুক, পার্টি এসে আমার সামনে মাল বানিয়ে নিব, পার্টি দেখে মাল বানিয়ে নিব।
Open challenge, open challenge.
মূলত আছে এই মালটা আছে আপনার 3 কেজি, তাহলে পিছন সাইড স্বাদের সাথে লাগবে।
3 কেজি, মানে এটা ছাদের সাথে লাগবে। আচ্ছা,
এটা আপনার ওজন 1 কেজি 1.5 কেজি এভাবেও দিতে পারবো।
ওজন জি,
যে যে ধরনের সাইজ যেভাবে চাই সেভাবে দেওয়া সম্ভব। যে ছাদে আপনার ওয়েট বেশি হয়ে যায়, ছাদে ভাই ওয়েট বেশি হয়ে যায়, তাহলে 1.5 কেজি ওজনেরও দিতে পারবো, 1 কেজি ওজনেরও দিতে পারবো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এই সমস্ত ডিজাইনও আপনার ফর্ম নিতে পারবো।
ওই ফোম নিতে পারবে।
এটা হলো বড় বিস্কুট,
আচ্ছা, পাথর দিয়েও কি নিতে পারবে?
হ্যাঁ পাথর দিয়েও নিতে পারবে। বড় বিস্কুট, এটা হলো 10 বিট, 4 চোখ, 4 চোখ বাংলা লিঙ্ক,
বড় বিস্কুট, 10 বিট, চার চোখ, চার চোখ এটা, হ্যাঁ, বাংলা লিঙ্ক, বাংলা লিঙ্ক। আচ্ছা, পাথর, এক ফুল,
পাথর, এক ফুল, এটা 16 গড় ফুল, 16 গড় ফুল লাল।
16 গড় ফুল।
আমাদের অনেক প্রোডাকশন, আমার দৈনিক 10 থেকে 12 হাজার কিংবা 15 হাজার মাল প্রোডাকশন দেওয়া সম্ভব। পার্টি মাল পছন্দ এক পিস মালও যদি ভাঙে তো সেটাও আমি দায়ভার নিলাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করি অনেক বেশি ভালো আছেন। আপনাদের সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। হ্যাঁ ভিউয়ার্সরা, আজকে আমরা চলে আসছি যমুনা পেভমেন্ট টাইলসের কারখানায়। এর আগেও আমি 2-3টা ভিডিও শেয়ার করেছিলাম, ইনশাল্লাহ আপনারা অনেক ভালোবাসা দেখিয়েছেন, আমাদেরকে অনেক সাপোর্ট করেছেন। সো আমাদের সাথে আবারও আছে কে? ওনার ইব্রাহিম ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি আসসালামু আলাইকুম ভাই, ভালো আছি।
সো বন্ধুরা, আজকে আমরা চলে আসছি কিন্তু যমুনার একদম সরাসরি ফ্যাক্টরিতে। সো এখানে আসলে আপনারা যে কোনো সাইজের, যে কোনো ধরনের আপনারা পার্কিং টাইলস ক্রয় করতে পারবেন। তো অনেকে pavement tiles বলে আসলে বুঝতে একটু কষ্ট হয়, আমরা সহজ করে বলি, আমরা পার্কিং টাইলস যেখানে উৎপাদন হয় সরাসরি আমরা সেই কারখানায় চলে আসছি।
জি
ইব্রাহিম ভাই অনেক ধরনের অনেক কোয়ালিটির পার্কিং টাইলস তৈরি করে। আপনার হাফ ইঞ্চি থেকে শুরু করে 1.25 ইঞ্চি, সরি 3-4, তারপর 1 ইঞ্চি মাপের আপনি পার্কিং টাইলস নিতে পারবেন এবং অনেক ডিজাইনের আছে।
3 4।
আপনি পাথর দিয়ে নিতে পারবেন, পাথর ছাড়া নিতে পারবেন, পাথর বাড়ায় নিতে পারবেন, কমায় নিতে পারবেন, আবার আপনি ফোম দিয়ে নিতে পারবেন, মানে যারা ছাদে লাগায় তাপমাত্রা কম লাগবে সেই ধরনের টাইলসটা কিন্তু ভাই তৈরি করে। তো ইব্রাহিম ভাইয়ের মুখ থেকে আমরা তার এই বিশাল কারখানার ঠিকানা একটু জেনে নেই। ভাই আসসালামু আলাইকুম, একটু ঠিকানাটা সহজ করে বলে দেন।
জি আসসালামু আলাইকুম। এটা ঠিকানা হলো উত্তরা মেট্রোরেলের মেন পয়েন্ট কিংবা উত্তরা স্টেশন এবং কিংবা মাইলস্টোন কলেজের পিছনে।
উত্তর স্টেশন যেটাকে বলে।
মাইলস্টোন কলেজ থেকে আমার এখানে আসতে 1 মিনিটও লাগবে না। এবং ফোন যদি কেউ আসে আমাকে ফোন দিলে, আমি রিসিভ করে নিয়ে আসবো কারখানায়।
আচ্ছা,
আমাদের এই বিশাল কারখানা, এটা দেখেন আমাদের অনেক বড় একটা কারখানা, এখানে যে কোনো প্রোডাক্ট যে কোনোভাবে যে কোনো ধরনের যে কোনোভাবে যে কোনো চাহিদা আপনাকে দেওয়া যাবে, পাথর কমে বাড়াইয়া মানে স্টোন যে কোনো প্রাইজে আমার সাথে আলোচনা করলে এবং আমার সাথে আলোচনা যখনই বসবেন তখন জিনিসটা বুঝতে দেবে যে আপনাদের কীভাবে বাজেট, কীরকম বাজেট, ওই বাজেট পরিমাণ আপনাদেরকে অনেক সুন্দরভাবে ভালোভাবে মাল দেওয়া যাবে সম্ভব।
সহজ কথা বন্ধুরা, আপনারা ধরুন একটা বাড়ি করতেছেন, আপনারা 4-5 জন মিলে একটা বাড়ি করতেছেন, আর আপনারা চাচ্ছেন যে আপনার পার্কিং টাইলসটি নেবেন, আপনারা সরাসরি কারখানায় চলে আসেন। কারখানায় চলে এসে সরাসরি আপনার উৎপাদন আপনার চোখের সামনে দেখে শুনে আপনি যেভাবে চাচ্ছেন ওভাবে না হলে মাল নেওয়ার দরকার নেই, কি ভাই?
না, অবশ্যই পার্টিরা আমার মাল অর্ডার দিয়ে আমার কাছে মিক্সার মেশিন খারে সামনে খারে মাল নিতে পারবো। আমি যেভাবে কই সেভাবে মাল ডালি কিনা, সেভাবে মাল তৈরি করি কিনা। পার্টি আসলে Party আসুক, পার্টি এসে আমার সামনে মাল বানিয়ে নিব, পার্টি দেখে মাল বানিয়ে নিব।
Open challenge, open challenge.
পার্টির সাথে আমার যেভাবে রেশিও হয়, যেভাবে কথা হয়, যে রেশিওতে বলা হয় সেই রেশিও পরিমাণ আমি এখানে মাল বানাই কিনা, পার্টি আসবে, পার্টির লোক আসবে, সমস্যা নেই আমার।
তো বন্ধুরা বুঝতে পারছেন, একদম ওপেন চ্যালেঞ্জ দিয়ে দিছে, আপনারা চলে আসতে পারেন। সো অনেক বড় ইন্টার হয়ে যাচ্ছে, যেন ক্ষমা যাচ্ছে। আসলে বারবার আপনার কাছে চলে আসার কারণ হলো একটাই যে আপনারা নতুন কি আছে, নতুন কি আসতেছে, ইব্রাহিম ভাই নিয়ে আসতেছে, এটা জানানোর জন্য। তো চলেন ভিতরে অনেক নতুন নতুন ডিজাইন আছে, আমরা দেখে নিই।
জি জি বাহার ভাই, আমি আজকে যারা বিল্ডিংয়ে অতি ঠান্ডা রাখতে চান তাদের জন্য আজকে আমার এই ভিডিওটা করা, এবং ঠান্ডা থাকবে।
জি আচ্ছা, মানে শীতের দিন গরম থাকবে, গরমের দিন ঠান্ডা থাকবে। আচ্ছা,
এখন এই ভিডিও করা, এখন এটা হলো সম্পূর্ণ আপনার ফোম।
ফোম,
এই ফোমটা যখন এটা পিসটা হলো, এই পিছন সাইডে হলো এরকম, হ্যাঁ ফোম লাগানো, এটা যখন ফিটিং করে তাহলে আর এসি ব্যবহার করা লাগবে না, অলরেডি বিল্ডিং এত ঠান্ডা থাকবে।
জি এগুলো ফোম লাগানো, হ্যাঁ হ্যাঁ, এমনি ঠান্ডা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, আর এটার এই পিঠটা হলো এটা এরকম আর কি, হ্যাঁ গ্লোসি।
জি, গ্লোসি।
এই একটা ডিজাইন প্লাস আরেকটা ডিজাইন আপনাকে দেখাচ্ছি।
ও আচ্ছা, এগুলো সব ফোমে,
হ্যাঁ হ্যাঁ, সব ফোমের এই একটা ডিজাইন এরকম। এটা হলো পিছন সাইড, এটা হলো পিছন সাইড, ছাদের সাথে লাগবে।
পিছন সাইডটা, হ্যাঁ, মানে এটা ছাদের সাথে লাগবে। আচ্ছা,
এটা আপনার ওজন 1 কেজি 1.5 কেজি এভাবেও দিতে পারবো, যে যে ধরনের সাইজ যেভাবে চাই সেভাবে দেওয়া সম্ভব।
ওজন, জি
যে ছাদে আপনার ওয়েট বেশি হয়ে যায়, ছাদে ভাই ওয়েট বেশি হয়ে যায়, তাহলে 1.5 কেজি ওজনেরও দিতে পারবো, 1 কেজি ওজনেরও দিতে পারবো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা নিশ্চিত যেভাবে সাইজ, যদি ছাদে 3 কেজি, এটা মূলত আছে এই মালটা আছে আপনার 3 কেজি, তাহলে আপনি যদি ছাদে আরো কম ওয়েট চান 1.5 কেজি, তা এটা হলো এক ফুল, হ্যাঁ কালো এক ফুল, এক ফুল, এক ফুল।
মানে কমায় বাড়ায় যেমনি চাই নিতে পারবে। 3 কেজি তাও দিতে পারবেন। কালো ফুল, এক ফুল, হ্যাঁ।
এইটাও এইটাও ফর্মের করছি, এই ফর্মের করছি, এইটাও ফর্মের করছি।
ও এটাও ফোমের করছেন? আচ্ছা আচ্ছা,
এই ফর্মের মালের গুণটা হইলো আপনার এটা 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 ছাদ অতি ঠান্ডা থাকে।
হুম,
এটা আমার কথা না, এটা ইঞ্জিনিয়ারদের কথা, এটা ইঞ্জিনিয়াররা যেভাবে বলছে যেভাবে করে সেটাই কথা।
ছাদটা, জি জি,
এটা আমার কথা না, এটা হলো ইঞ্জিনিয়ারের কথা।
আচ্ছা আচ্ছা,
তো এটা এটা কেউ 3-4, কেউ 1 ইঞ্চি, কেউ হাফ ইঞ্চি, কেউ আরও ওজন কমে নিতে পারবো, যেভাবে চাইবো একজন কাস্টমার, আসলে আমরা ভিডিওতে যাই বলি, যেভাবেই বলি, সেটা আমার বিষয়টা না।
হাফ ইঞ্চি যেভাবে নিতে পারবে।
বিষয়টা হলো একটা কাস্টমার কি চায়, একটা কাস্টমার কি বলতে চায়, ওই অনুযায়ী আমি আপনার মাল দিতে, সে তার বাস্য অনুযায়ী, তার চাহিদা অনুযায়ী, তার রুচি অনুযায়ী আমার দেওয়া সম্ভব হবে।
কি চায় সে যা চায় আমি তাই দিব। বন্ধুরা এক কথায় বলে দেই, আপনার কি চাহিদা, আপনি শুধু এসে ইব্রাহিম ভাইকে মন খুলে কথা বলুন, ভাই আমি এরকম চাই, ইব্রাহিম ভাই আপনাকে সহায়তা করবে।
আপনার কি চাহিদা এরকম চাই। এখন জি জি জি, আরেকটা জিনিস হলো আপনার, আরেকটা জিনিস আমি এখানে দেখে দেই যে এই অ্যাশ কালার মালটা, এটা ছাদে কোনোদিন ভেরিফাই, কালার কোনোদিন ভেরিফাই করবে না, কালার কোনোদিন নষ্ট হবে না।
জি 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 জি, মানে নষ্ট হবে না, সবসময় কালার অ্যাকুরেট থাকবে,
এটাও হ্যাঁ, অ্যাশ কালার মালও ফর্ম দিয়ে করানো যায়, এটা করে অ্যাশ কালার মাল ফর্ম দিয়ে করানো যায়, যে কোনো ডিজাইন।
এটাও অ্যাকুরেট। জি
এখন দর্শক বন্ধুদের উদ্দেশ্যে আমি কিছু ডিজাইন আপনাকে দেখাচ্ছি, ডিজাইনগুলো আপনি দেখান।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
যেহেতু ফর্ম তো আর একটা ডিজাইন দেখাচ্ছি, দুইটা ফর্ম যে কোনো ডিজাইনের করা যায়।
আচ্ছা আচ্ছা, মানে ফোম যে কোনো ডিজাইন নিতে পারবে।
এই ডিজাইন, এটা পুতুল, এটা বোতাম, এটা হচ্ছে বল, এটা পাথর।
এই যে পুতুল ডিজাইন, হ্যাঁ, এরকম মিক্স কালারও পাওয়া যাবে।
জি জি, এটা মিক্স কালারও পাওয়া যাবে।
হুম হুম,
এটা হলো পুতুল, এটা হলো ক্যাপসুল, এটা হলো খাসা, এটা হলো বল।
বল, লাভ, পুতুল,
হ্যাঁ, এটা হলো পুতুল। এই ডিজাইন, মানে আমি বলছি যে এই সমস্ত ডিজাইনও আপনার ফর্ম নিতে পারবে।
ওই ফোম নিতে পারবে।
এটা হলো বড় বিস্কুট,
আচ্ছা, পাথর দিয়েও কি নিতে পারবে?
হ্যাঁ পাথর দিয়েও নিতে পারবে।
এটা বড় বিস্কুট।
হ্যাঁ, এটা হলো বড় বিস্কুট।
আচ্ছা আচ্ছা,
এটা হলো আপনার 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 বুতাম, এটা হলো আপনার বড় বিস্কুট, এটা হলো 10 বিট, 4 চোখ, 4 চোখ, বাংলা লিঙ্ক,
বুতাম, বড় বিস্কুট, 10 বিট, চার চোখ, চার চোখ এটা, হ্যাঁ, বাংলা লিঙ্ক, বাংলা লিঙ্ক। আচ্ছা, পাথর, এক ফুল,
পাথর, এক ফুল, এটা ষোলঘর ফুল, ষোলঘর ফুল লাল।
ষোলঘর ফুল, লাল, কলসি, কলসি সবচেয়ে মানে সবচেয়ে
এটা হলো কলসি। কলসি আমি এর আগের একটা ভিডিও আপনাকে দেখাচ্ছি ফানি দিয়া, কিন্তু দেখেন এই সেকেন্ড ভিডিওটা আপনাকে দেখাচ্ছি যে ঠিক এটা অ্যাশই আছে, কিন্তু
জি অ্যাশই আছে, পানি খাওয়ার পর কালার চেঞ্জ হয় নাই।
কালার চেঞ্জ হয় না। এটা অ্যাশই আছে, অ্যাশই আছে, কিন্তু কালার চেঞ্জ হয় না।
আচ্ছা, আবার একটু পানিতে দেখেন তো ভাই।
কিন্তু অন্যান্য মালে কালার চেঞ্জ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, ও চেঞ্জ হয়ে যায়, রাইট।
এই যে এই যে এই যে, না না, লালটা চেঞ্জ হবে না।
লালটা তো চেঞ্জ হবে না, লালটা দেখি তো একটু, একটু লালটাও দেখাই।
আপনার দেখেন এই লালটা
এই লালটা কিন্তু আর কালার একদম মানে যা আছে তাই,
তাই থাকবো, আপনার এই যে কালার কালো তাই থাকবে, কালো কাজ চেঞ্জ হবে না।
কালো কালো তাই থাকবে, মানে বুঝতে পারছেন বন্ধুরা, চেঞ্জ হবে না।
যে কিন্তু গেরে মালটা এই যে আপনি দেন গেরে, এই যে সাদাটা চেঞ্জ হয়ে এই যে সিলভার কালার হয়ে যায়।
সাদাটা চেঞ্জ হয়ে যায়, সাদাটা মারলে সিলভার কালার হয়ে যায়।
এটা শুকাইলে এটা তিলাই পড়ে যায়, কিন্তু আপনি অ্যাশ কালার মালটা তিলাই পড়ে না,
আচ্ছা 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 আচ্ছা, মানে ও বুঝছি, এটাতে চিতায় মানে একটু কালো কালো দাগ পড়ে যায়, কিন্তু এটাতে সেটা পড়বে না।
পড়ে যায়, কিন্তু অ্যাশ এটাতে সেটা পড়বে না।
আচ্ছা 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 আচ্ছা
এটা আমার একটা অর্ডারি মাল, এবং আপনার এই যে 4 নম্বর সেক্টর যাবে, 4 নম্বর সেক্টর ভিতরে আর একটু ডিজাইন আমি দেখাচ্ছি।
আচ্ছা, জি জি প্লিজ।
হ্যাঁ, এটা হলো বুতাম, এটা হলো ক্যাপসুল, এটা হলো বুতাম, এটা বুতাম, এটা হলো খাসা, খাসা বল, খাসা বল।
বুতাম, বুতাম, ক্যাপসুল, ক্যাপসুলটা ভালো চলে, এটা বুতাম, এটাও বুতাম। এটা কি ভাই? খাঁচা বল, অনেক সুন্দর। ওর দুই কালারই আছে, কালো আছে, লালও আছে, যে কোনো কালার, হলুদ নিতে পারবে, হলুদ সবুজ নিতে পারবে না?
হ্যাঁ, কালার আছে, লালও আছে। এটা হ্যাঁ, যে কোনো কালার, পার্টির রুচি অনুযায়ী, পার্টির পার্টির রুচি অনুযায়ী, মানে পার্টি যেভাবে চায়, পার্টির মন মতো, পার্টি যেভাবে চায় সেভাবেই আমি তৈরি করে দেওয়া সম্ভব।
মানে পার্টি যা চায় তাই দিতে পারবেন বন্ধুরা ইনশাল্লাহ। বন্ধুরা এই ফাঁকি একটু দেখা দিয়ে দেখেন কত বড় ফ্যাক্টরি, দেখছেন কারখানা কত বড়, দেখেন অনেক বিশাল কারখানা কিন্তু।
কি
হ্যাঁ, আপনারা আইসা সরাসরি কারখানা ভিজিট করবেন।
আপনার? জি জি, এটা হলো বল, এই যে বল, জি এটা বল।
বল বল
আপনি দর্শক বন্ধুদের যারা আমার বিদেশি প্রবাসী ভাইদেরকে আছে, প্রবাসী ভাইদেরকে একটা কথা বলতে চাই, সেই কথাটা হলো আপনারা যে আমার ফ্যাক্টরি থেকে মালটা নেবেন, ঠিক আছে, আপনারা এক জায়গা থেকে মালটা কিনলেন, ক্যারিং দিতে বহন করতে হবে, কিন্তু আমি ক্যারিং বাদ দিয়ে আপনাদের সাথে আমার রেটগুলো বলা হয়।
জি নি তারপরে ক্যারিং খরচ আলাদা যোগ হবে।
ক্যারিং খরচ আপনারা পার্টির বিষয়, মানে ক্যারিং খরচ বাদটা দিয়ে আমি কথা বলতে,
যদি কেউ সহায়তা চায় যে ভাই আমাকে একটু ক্যারিং করে দেন, দিতে পারবেন না?
হ্যাঁ ক্যারিং করে দিতে গাড়ি গুড়ি ভাড়া এভরিথিং, এবং পার্টি মাল পোষণ তোমার এক পিস মালও যদি ভাঙে তো সেটাও আমি দায়ভার নিলাম।
ওরে বাবা, তা তো আর কি লাগে।
ফিটিংসও যদি এক পিস মাল ভাঙে সেটাও আমি দায়ভার।
এগুলো কি ভাই, এগুলো সব ডাইস নাকি?
এগুলো ডাইস, এগুলো আমরা কালকে প্রোডাকশন হবে, হ্যাঁ কালকে প্রোডাকশন হবে।
ও কালকে প্রোডাকশন হবে এগুলা?
পার্টি দর্শক বন্ধুদের উদ্দেশ্যে দেখান, এবং যারা বিদেশি প্রবাসী ভাইদের বা ভাই আছে তাদেরকে দেখান যেন আমার বিশাল বড় ফ্যাক্টরি, বিশাল বড় ফ্যাক্টরি,
হ্যাঁ, ওরে বাবা, মাশাল্লাহ মাশাল্লাহ। আচ্ছা আমি আবার একটু দেখাই, দেখেন বন্ধুরা এই যে কত ডাইস আছে, কত ডাইস, বিশাল বড় ফ্যাক্টরি।
বিশাল
এটা আসলে কারখানা যেরকম হয় আর কি, একটু অন্ধকার অন্ধকার থাকে। এই যে দেখছেন কত ডাইস ভাই, এত প্রোডাক্ট ভাই।
এত প্রোডাক্ট।
এটা কি আবার এখানে কি একটা উৎপাদন হচ্ছে নাকি?
আমার আরেকটা ফ্যাক্টরি কিছুদিন হয়েছে উদ্বোধন হয়েছে, এটাও আমি পরবর্তী ভিডিওতে আপনাদেরকে ইনশাল্লাহ দেখাইমু।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ শেয়ার করবো।
হ্যাঁ এটা আমার আরেকটা ফ্যাক্টরি আমি তো করছি, ওইটাও আমি পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ আপনাদেরকে দেখাই।
আচ্ছা এখানে মাল উৎপাদন হচ্ছে না
এখানে মাল উৎপাদন হইতে আছে, আসেন, আমাদের অনেক প্রোডাকশন, আমার দৈনিক 10 থেকে 12 হাজার কিংবা 15 হাজার মাল প্রোডাকশন দেওয়া সম্ভব।
এখন?
ক্যাপাসিটি, হ্যাঁ ক্যাপাসিটি আছে আমাদের।
আলহামদুলিল্লাহ। মিক্সার, এই একটা মিক্সার, ওই একটা মিক্সার, এটা হলো হাউস।
এই দুইটা মিক্সার, মানে একটাই একটা, হ্যাঁ দুইটাই আমার প্রতিদিন, হ্যাঁ এটা পানির হাউস আর কি, এটা হলো ভাইব্রেটার করা হয় আর কি, ভাইব্রেটার
হ্যাঁ মিক্সার, মিক্সার। এটা কি? এটা প্রাইভেট, ওই প্রাইভেট করে মালটাকে বসানো হয়,
মশলাটা ভাইব্রেটার করে লেবেল করা হয় আর কি, লেবেল করা হয়।
লেবেল করা হয়। আচ্ছা বুঝতে পারছি, হ্যাঁ
এটা আপনার প্রচুর, আপনার ইচ্ছা করলে ডে নাইটে আপনার 15-20 হাজার মালও প্রোডাকশন দেওয়া সম্ভব।
কোনো ব্যাপার না।
অতএব এই জন্য আমি প্রত্যেকটা ভিডিও বলতে আছি যে পার্টি আমার সাথে কথা বলুক, পার্টি কথা বললে পার্টির কি রুচি, পার্টির কি ধরনের মাল, কিভাবে মাল লাগবে, পার্টি আমার সাথে কথা বললে আমি ওই ধরনের রেট, ওই ধরনের মাল, ওই ধরনের কোয়ালিটি দেওয়া সম্ভব।
আচ্ছা
এবং কোয়ালিটি কত প্রকার আছে, আপনি যদি আসলে বুঝতে পারবেন।
আসলে বুঝতে পারবেন।
আপনি আপনার মতো 5টা লোক যদি আমার মালের উপরে দাঁড়ায় আমার মাল ভাঙবো না, এমন কিছু মাল আমি তৈরি করতে পারি। এটা আমি প্র্যাকটিক্যালেও দেখে দিন, পার্টি আসলেও দেখে দিন, সবই দেখে দিতে পারবো, কোনো বিষয় না ইনশাল্লাহ।
মাশাল্লাহ মাশাল্লাহ, কোনো বিষয় না। সো বন্ধুরা আপনারা সরাসরি কারখানা ভিজিট করেন।
আমি যেই মালটা আজকে যেই মালটা যেই ভিডিওতে দেখাইছি, এই মালটা শুধু এই জন্যই দেখাইছি যে ফোমের মালগুলা মূলত বিল্ডিংয়ে ছাদের জন্য ফোমের মালগুলা যদি লাগান তো ওই ছাদটা মানে এত ঠান্ডা থাকে যে এটা না লাগালে আপনারা মানে বুঝতে পারবেন না।
হ্যাঁ ছাদের জন্য। বুঝতে পারবেন না।
আর দেশে তো মাঝে মাঝে তাপমাত্রা অনেক বৃদ্ধি হয়ে যায়, তাপমাত্রা অনেক হাইট হয়ে যায়, তখন আপনারা এই জিনিসটা তাদের তো অনেক কষ্ট হয়ে যায়।
জি জি জি, মানে যারা ছাদের নিচের ফ্লোর থাকে তাদের অনেক কষ্ট হয়।
সেই সুবাদে বলছি যদি আপনারা বিশ্লেষণ করে আরো বিশ্লেষণ করেন, আমার ভিডিওতে দেখছেন এমন কথা না, আপনারা আরো 10 জায়গায় দেখবেন, 10 জায়গায় রেট জানবেন, জানিয়ে তারপরে আমার কাছে আসবেন। আমার কাছে আসলে আপনারা কিছু হইলেও সেফটি বেস পাবেন, মালও সেফটি বেস পাবেন, টাকাও সেফটি বেস পাবেন, ডেলিভারি।
ভাই সহজ কথা বন্ধুরা বলে দেই, সরাসরি মালিকের সাথে আপনার পরিচয় করা দিছি।
আমি 100%।
আসবেন, আইসা কথা বলবেন, আর যা যা লাগে বুঝে নিয়ে যাবেন, ইনশাল্লাহ কোনো প্রবলেম হবে না। আর ভাই তো একটা কথা বলছে যে বাড়ি পৌঁছানোর মধ্যে এক পিস মাল বাংলাও রিপ্লেস করে দিবে, সো টেনশন কি? তো বন্ধুরা নেক্সটে আরো চমৎকার কিছু প্রোডাক্ট নিয়ে চলে আসবো আপনাদের মাঝখানে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।